দলসমূহের ঐক্য জিন্দাবাদ। হুগলি জেলা বামপন্থী দলসমূহের আহ্বানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই মিছিল চলছে। সন্ত্রাসবাদ, যুদ্ধোন্মাদনা, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই মিছিল চলছে। শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে সমস্ত মানুষ এক হও। এই জনতার শত্রু সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। যুদ্ধান্মদা যুদ্ধান্মদনা ও বিভাজনের রাজনীতির ধ্বংসের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই মিছিল দিচ্ছে ডাক সন্ত্রাসবাদ নিপাত যাক। এই মিছিল দিচ্ছে ডাক সন্ত্রাসবাদ নিপাত যাক। সন্ত্রাসবাদের বিরুদ্ধে, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে এই মিছিল চলছে। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি ভঙ্গ করে রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি কার স্বার্থে মোদী সরকার জবাব দাও। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি ভঙ্গ করে রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি কার স্বার্থে মোদী সরকার জবাব দাও। ভারতীয় উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ভারতীয় উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপের বিরুদ্ধে বামপন্থী দল সমূহের আহ্বানে মহামিছিল চলছে। রবীন্দ্রনাথ নজরুলের এই দেশে সন্ত্রাসবাদ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই মিছিল চলছে।
যুদ্ধোন্মাদনা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই মিছিল চলছে।
ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই মিছিল চলছে।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে,
শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এ মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। বামপন্থী দলসমূহ জিন্দাবাদ। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি ভঙ্গ করে রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি কেন মোদী সরকার জবাব দাও। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি ভঙ্গ করে রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি কেন মোদী সরকার জবাব দাও। ধ্বংস নয় সৃষ্টি চাই, ধ্বংস নয় সৃষ্টি চাই, যুদ্ধ নয় শান্তি চাই। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই মিছিল চলছে। যুদ্ধোন্মাদনা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই মিছিল চলছে। শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। বামপন্থী দলসমূহ জিন্দাবাদ। জনতার শত্রু সন্ত্রাসবাদ ধ্বংস হোক। জনতার শত্রু সন্ত্রাসবাদ ধ্বংস হোক। যুদ্ধ ও বিভাজনের রাজনীতি ধ্বংস হোক। উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি ভঙ্গ করে রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি কেন মোদী সরকার জবাব।
রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি কেন মোদী সরকার জবাব দাও। রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি কেন মোদী সরকার জবাব দাও। এই জবাবের দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য যুদ্ধ বিরুদ্ধে শান্তি ও সম্প্রীতির মিছিলে আজকে দলে দলে যোগ দিন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ বিভাজনের রাজনীতির বিরুদ্ধে শান্তি ও সম্প্রীতি রক্ষার দাবিতে গণমিছিলে যোগ দিন। জনতার শত্রু সন্ত্রাসবাদ নিপাত যাক। জনতার শত্রু সন্ত্রাসবাদ নিপাত যাক।